আজকে বিলে মাছ মারবো বলে আশা আছে। দেই পুকুরে আসলাম বিলে মাছ মারার জন্য। পুকুরে অনেক মাছ হয়েছে, বিলে মাছ হয়েছে, বিলির মাছ হয়েছে, অনেক পানি হয়েছে। আগে প্রথম দেই, আগে তাদের খাওয়া দিই দেই। এই যে এই দেখেন গাইজ, এই যে এই দেখেন খাবার, এই দেখেন আগে মুড়ি দিয়ে নতুন নতুন ইসে সিস্টেমে মাছ মারবো আজকে। মুড়ি দিলাম, ওই যে খাবার দিলাম, ওই যে খাবার দেওয়ার পরে এই যে আবার এই দেখেন, এই যে এই যে মাছের খাবার, এই যে ফিশ মিল্ক দিলাম, এই যে এই যে এতে প্রচুর বিলে মাছ আসে, প্রচুর বিলে মাছ আসে। এই যে আটা গাঁততেছি, এই যে দেখেন, এই যে এই যে এই যে বিলে মাছ মারার ব্যবস্থা কি, এই যে আধার গাইতে দিলাম, এই যে এই দেখেন আধার গাইতে দিলাম, এই যে এই যে কেটে দাও, কেটে দাও, মাছ কেটে নেই। এই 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 যে মাছ উঠে গেছে, এই যে জিয়েল মাছ, দেশি জিয়েল মাছ। আরে বাবা, কেটে দাও, দেশি জিয়েল মাছ কেটে দাও। এই যে দেশি জিয়েল মাছ রাখলাম, এই যে এই যে কাটো। এই যে আধার গাঁততেছি, আবার আর একটা দেখি পাওয়া যায় নাকি আবার। এই যে ওই যে মাছে খাচ্ছে, ওই যে ওই যে ওই যে এই যে এই যে এই যে, আরে ওটো কোটো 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 কটক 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 কটক। এই দেখেন, এই যে এই যে কই মাছ, দেশি কই মাছ, দেশি কই মাছ, এই যে এই যে দেশি কই মাছ, এই যে দেশি কই মাছ রাখলাম, এই যে।
মাছ হয়েছে।
আবার গাইতে দিয়ে দেখি এবার কি মাছ পাওয়া যায়।
বন্ধ করো।
দাঁড়াও।
গাইস খাচ্ছে, দেখি এবার কি মাছ ওঠে, দেখি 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 কি মাছ ওঠে, দেখি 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 কি মাছ ওঠে, দেখি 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 দেখি, শাবাশ শাবাশ শাবাশ। এরে বাবা রে, দেশি বাইন, বাইন মাছ, এই যে বাইন মাছ, দেশি বাইন, এই যে দেশি বাইন। আজকের আর মতো মাছ মারা শেষ, এখন আর মাছ মারবো না, এখন ছেলে পেলে নিয়ে স্কুলে যেতে হবে। আজকের মতন এখানে শেষ, সমাপ্তি। আজকের মতো মাছ মারা এখানে সমাপ্তি, এখন আর মারবো না মাছ। আজকের মতন এখন শেষ মাছ মারা।